আর জুমা নামাজের পর ঘোষণা দেওয়া হয়েছে অনশন কর্মসূচির।
শাপলা প্রতীকের জন্য রাজপথে লড়াই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সারজিস আলম।
দর্শক দেখতে পাচ্ছেন তারা পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে। আওয়ামী লীগ কর্মীরাও কিন্তু ইতিমধ্যে শাহবাগে আছে। আপনারা দেখতে পারবেন যে এনসিপি। এদিকে আজ জুমার পর এনসিপি নেতারা যুদ্ধ ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। পুলিশ সেনাবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়ে মাঠে নেমে পড়ে।
রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে তুলকালাম কাণ্ড হয়েছে। বড়সড় শোডাউনের চেষ্টা ছিল বলে নানা সূত্র বলছে, পুলিশ সূত্র বলছে, এবং সেখানে আমরা দেখলাম যে পুলিশ 244 জন গ্রেপ্তারের কথা বলছে।
বিএনপি এনসিপি সমঝোতা সব এলোমেলো হয়ে গেছে এবং ইন্টারেস্টিংলি পুরো রাজনীতি এখন জামাতময় হয়ে গেছে। জামাতের উপর আল্লাহর রহমত, বিএনপির উপর আমরা দেখতে পাচ্ছি আল্লাহর লানত, চুরি করতে গেলে ধরা পড়ে।
যে শাপলা কেন এনসিপিকে দেওয়া হবে না, এই ব্যাখ্যা তিনি দিবেন না। আসলে তাদের কাছে কোনো ব্যাখ্যা নাই, তাদের কাছে কোনো আইনগত যৌক্তিক কোনো উত্তর নাই।
পুরো ঢাকা শহর আওয়ামী লীগের নিয়ন্ত্রণে। এত নির্যাতনের পরও তো আওয়ামী লীগ যে হিসেবে পুরো ঢাকা শহরে মিছিল করে বুক খুলে কথা কয়, এটা বিরল একটা ঘটনা।
জামায়াত ইসলাম জঘন্য কাজ করতেছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। এই জুলুম সহ্য করার মতো না। তারা পাকিস্তানি, তারা হচ্ছে রাজাকার, তাদেরকে কোনোভাবে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না।
যে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকার মোহাম্মদপুরের তার বাসা থেকে এবং তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা সেনানিবাসে।
একদিকে হাসনাত আব্দুল্লাহর গ্রেপ্তারের খবরে দেশ উত্তাল হয়েছে, অন্যদিকে আজকে জুমার পর সারজিস, হাসনাত, নাহিদ সবাই রাজপথে নেমে হুঁশিয়ারি দিচ্ছে, যুদ্ধ ঘোষণা দিয়েছে। দর্শক শ্রোতা, কারণ একটাই, তাদেরকে শাপলার প্রতীক দেওয়া হয় নাই এবং তাদের দলটাকে এক প্রকার নিচে নামিয়ে দিয়েছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, পুলিশ সেনাবাহিনী মুখোমুখি সংঘর্ষে শাহবাগে। আওয়ামী লীগ কর্মীরা কিন্তু এখন বড় একটা সুযোগ পায় এবং এই সুযোগে তারাও রাজপথে নামে, রাজপথে নেমে ধ্বংসলীলা করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ জুমার পর শাহবাগে যা যা হচ্ছে এবং এনসিপি দল যা যা করতেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে তুলকালাম কাণ্ড হয়েছে। বড়সড় শোডাউনের চেষ্টা ছিল বলে নানা সূত্র বলছে, পুলিশ সূত্র বলছে, এবং সেই চেষ্টা রুখে দেয়া গেছে, পুলিশের এই ভাষ্যও রয়েছে। এবং সেখানে আমরা দেখলাম যে পুলিশ 244 জন গ্রেপ্তারের কথা বলছে। এই ঘটনা যখন পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, তখন বাংলাদেশে এই সময় একটা বিশেষ কারণে ভারতীয় একটি গণমাধ্যম কলকাতার দৈনিক এই সময় তারা বেশ আলোচনায় এসেছে। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সাক্ষাৎকার কেন্দ্রিক যে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, তাতে করে এই সময় এই পত্রিকাটা বাংলাদেশে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তারা আওয়ামী লীগের এই মিছিল এবং ধরপাকড় নিয়ে অন্যরকম তথ্য দিচ্ছে। তাদের কাছে এই অন্যরকম তথ্য কিভাবে গেল, কোন সোর্স থেকে তারা অন্যরকম তথ্য পেল? গ্রেপ্তারের ক্ষেত্রে তারা সংখ্যাটা অনেক বলছে এবং আওয়ামী লীগের মিছিলের ক্ষেত্রেও রীতিমতো চমকে যাওয়ার সংখ্যা বলছে। তারা একদিনেই যত পরিমাণ মিছিল হয়েছে সেই সংখ্যা বাংলাদেশে কখনো আলোচিত হয়নি। কলকাতার দৈনিক এই তথ্যগুলো কোথায় থেকে পেল, কি তারা বলতে চাইছে, তথ্যগুলো অথেন্টিক কিনা সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কলকাতার দৈনিক এই সময়ের কথা। আওয়ামী লীগের গত পরশু দিনের বিভিন্ন কার্যক্রম যেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এবং তারপরে আরেকটা আলোচনা তৈরি হয়েছে এনটিভির একটা রিপোর্টকে কেন্দ্র করে। গোয়েন্দা সূত্র দিয়ে বরাত দিয়ে তারা বলছে যে 28 তারিখ শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগের ব্যাপক কর্মসূচির পরিকল্পনা রয়েছে সারা বাংলাদেশে। সেরকম মুহূর্তে কলকাতার দৈনিক এই সময় তারা অন্যরকম খবর দিচ্ছে। তাদের শিরোনামে তারা বলছে যে গ্রেপ্তার 244 না 400 জনের মতো গ্রেপ্তার করা হয়েছে এবং মিছিলের সংখ্যাও অনেক বেশি বলছে তারা। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা একটা ছবি দিয়ে, আমি জানি না এই ছবিটা কোথাকার ছবি, তারা এই ছবি দিয়ে শিরোনাম করেছে একদিনে 100-র বেশি মিছিল আওয়ামী লীগের, গ্রেপ্তার 400। অর্থাৎ তারা বলছে যে গত পরশুদিন ঢাকাসহ সারা দেশে একদিনে 100-র বেশি মিছিল করেছে আওয়ামী লীগ এবং ঢাকা এবং ঢাকার বাইরে মিলিয়ে 400 জনের বেশি পুলিশ গ্রেপ্তার করেছে। গতকালকে আমরা দেখেছি যে ঢাকায় পুলিশ যে 244 জন গ্রেপ্তারের কথা বলেছিল তাদেরকে সন্ধ্যার দিকে আদালতে হাজির করা হয়েছে। সেটা নিয়েও নানা রকমের লেখালেখি আলোচনা আমরা দেখেছি। এই সময় কি বলছে একটু বুঝে ওঠা যাক। তারা বলছে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বুধবার 100-র বেশি ঝটিকা মিছিল বের করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চট্টগ্রাম শহরে খোদ পুলিশ কমিশনারের দপ্তরের সামনে ব্যানার নিয়ে বড়সড় মিছিল করেছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। চট্টগ্রামে পুলিশ কমিশনারের অফিসের সামনে মিছিল হয়েছে বলে তারা দাবি করছে। যদিও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবরটা আমরা এখন পর্যন্ত দেখিনি। ব্যানারে লেখা ছিল হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনা ফিরবেই, বিজয় আসবেই, এমনটা লেখা ব্যানারে চট্টগ্রামের পুলিশ কমিশনারের অফিসের সামনে নাকি মিছিল হয়েছে। তারা বলছে যে রংপুর, বরিশাল, সিলেট, খুলনা, সিরাজগঞ্জেও মিছিল করেছে আওয়ামী লীগ কর্মীরা। এদিন সারা দেশে একযোগে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ছিল আওয়ামী লীগের, যাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে বর্তমান প্রফেসর ইউনূস সরকার। ঢাকার বিভিন্ন মিছিল থেকে 244 জনকে গ্রেপ্তার করার কথা বলছে পুলিশ। তবে একটি সূত্রের খবর, ধৃতের সংখ্যা অর্থাৎ গ্রেপ্তারের সংখ্যা 400-র বেশি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি অতিরিক্ত commissioner crime and operations Nazrul Islam জানিয়েছেন, ধৃতদের বেশিরভাগ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ থেকে ঢাকায় এসে মিছিলে যোগ দিয়েছে। অবশ্য এই নজরুল ইসলাম পুলিশের অতিরিক্ত কমিশনার, তিনি এটাও বলেছেন যে একটা দল মাত্র কিছুদিন আগে পর্যন্ত ক্ষমতায় ছিল, এক বছর হয়েছে মাত্র তারা।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে ঘুম হারাম হওয়ার কথা। তবে জামাত ইসলামের নেতাকর্মীরা আপনারা জেনে আশ্চর্য হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায়। আমি এই কথাগুলা ফাও ফটকা কথাবার্তা বলতেছি না, একদম এভিডেন্স নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে আসতেছি। তবে ভারতের প্রতি আপনাদের বিশ্বাস কেমন? মানে ভারতের অবস্থান নেওয়া, জামাত বরাবরই ভারতকে বিশ্বাস করে না, পাকিস্তানের প্রতি পজিটিভ। তবে ভারতেরই একটা গণমাধ্যম এই চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে যে আমেরিকা এবার হচ্ছে ইন্টারেস্টেড হচ্ছে জামাতের প্রতি। আর এই তথ্য কে দিয়েছে সেই গণমাধ্যমকে? বাংলাদেশ ভিজিট করে যাওয়া একজন মার্কিন কূটনীতিক। আপনারা জানেন যে 5ই আগস্টের পর জামাতের সাথে পশ্চিমা শক্তিগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার অনেক ব্যক্তিরা দেশে আসছেন, জামাতের সাথে বৈঠক করছেন। এবার আসুন সেই বৈঠক থেকে তলে তলে মানে কি গড়ে উঠছে। ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা প্রতিবেদন করেছে, ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন, পূর্বের হাওয়া পর্ব 3, ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত, এটা ছিল তার প্রতিবেদন। তো সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক, তিনি জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের বেশ কিছু কারণ সামনে এনেছেন। তবে সেই কূটনীতিকের নামটি তিনি প্রকাশ করেননি। তার কাছে প্রশ্ন ছিল, বাংলাদেশ জামাত ইসলাম কেন আমেরিকার কাছে এখন প্রিয়? জবাবে তিনি অনেকগুলো কারণ দেখেছেন। নাম্বার 1, যে জামাতের নেতারা উচ্চ শিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। শতভাগ কিন্তু সঠিক, শতভাগ। আপনি আবার বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি নেতাদেরকে যদি আপনি কোয়ালিফাইড করেন, উপজেলা চেয়ারম্যান থেকে চেয়ারম্যান থেকে বা কর্মীদের মধ্যেও জামাত ইসলামের নেতা কর্মী 99% শিক্ষিত, মানে যারা নেতা লেভেলে কাজ করেন এবং কি এমপি বা বিভিন্ন জায়গায় ডাকসু সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন খুবই হায়ার ম্যারিটাল যে স্টুডেন্টগুলো আছে, খুবই মেধাবী ছাত্র যারা, তারাই কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব পায়। আর ব্যবসায়িকভাবে বাংলাদেশের 3টা 4টা যতগুলো দল আছে, জামাত সুপ্রতিষ্ঠিত, কারণ সঠিক। ওকে, নাম্বার 2, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সাথে। এটার মধ্যে একটু কিন্তু কনফ্লিক্ট আছে। জামাতে যারা ঊর্ধ্বতন নেতা আছেন, লাইক শফিক সাহেব বা আরো বিভিন্ন যাদের বক্তব্য টেলিভিশনে শুনি, তাদের বক্তব্য কথাবার্তা অনেক সুন্দর, কিন্তু কর্মী হিসাবে আপনাদের মধ্যে অনেকে আছেন কি পরিমাণ গালাগালি যে জানে জামাত ইসলামের কর্মীরা। আপনি আমার উপর রাগ হইতে পারেন, কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখি বা পছন্দ না হলে ফেক আইডি থেকে হোক যেমনি হোক অশ্লীল নোংরা ভাষা ইনবক্সে কিন্তু গালাগালি করে। নেতারা ভালো, মানে আউটার ভালো, কিন্তু কর্মী হিসেবে আপনারা যারা আছেন আপনার মতের বিরুদ্ধে গেলে এই যে বিভিন্ন ধরনের চটকদার অ্যাক্টিভিটিস, এটা কিন্তু বন্ধ করতে হবে। এটা আপনাদের জন্য খারাপ। যেটা নেতৃত্বের জায়গায় ভালো, নেতারা ভালো, আমি নিজেও স্বীকার করি। কথা শুনলে মনে হয় যে একটা দেশে শান্তির হাওয়া বয়ে যাবে, কিন্তু কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী আছেন, আমি নিজেও কয়েকজনকে চিনি। আপনারা পরিবর্তন হন, ঠিক আছে? আচ্ছা, নাম্বার 3, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। এটা তো আমেরিকার ইন্টারেস্টেড আছে, মানে ৭১ ইস্যুতে আমেরিকা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাপোর্টার ছিল, পূর্ব পাকিস্তানের না। খেয়াল আছে তো আপনাদের, তারা পাকিস্তানকে সাপোর্ট করছে, আমাদেরকে না। তো সেই জায়গা থেকে এটাও সামনে নিয়ে আসছে। 4, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। 5, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, খুবই খুবই এখানে ম্যাসিভ ইম্পর্টেন্ট ইস্যু, যেটা ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতন পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। অর্থাৎ আফগানিস্তানে যে সরকার আছে এদের মধ্যে যথেষ্ট গোঁড়ামি আছে, আমি নিজেও এদের অনেক কিছু পছন্দ করি না। তো এই গোঁড়ামিপনার কারণে পশ্চিমারা এদেরকে দেখতে পারে না।
বাট জামাত ইসলাম এই মুহূর্তে যেই ছন্দে আছে, অমুসলিম শাখা থেকে শুরু করে যেভাবে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা কানেক্ট করেছে, সেটা অবশ্যই নিঃসন্দেহে একটা পজিটিভ। তো যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে শাসন ক্ষমতায় জামাত ইসলাম আসুক। অনেক দশক ধরেই নাকি আমেরিকার এই চাওয়া, আর এ নিয়ে তাদের লুকাছাপা নেই বিশেষ। মার্কিন কূটনীতিক বলছেন যে যে দেশের 80-85% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতিটা কি? তারা শৃঙ্খলাবদ্ধ একটা দল, তাদের উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ তাদেরকে সরিয়ে নেবেন।
বিএনপি এনসিপি সমঝোতা সব এলোমেলো হয়ে গেছে এবং ইন্টারেস্টিংলি পুরো রাজনীতি এখন জামাতময় হয়ে গেছে। জামাতের উপর আল্লাহর রহমত, বিএনপির উপর আমরা দেখতে পাচ্ছি আল্লাহর লানত। চুরি করতে গেলে ধরা পড়ে, চুরি করলে ধরা পড়বে না যদি গোপনীয়তা ঠিকভাবে মেনটেন করতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু কিচ্ছু করতে পারে না, যা করে ধরা পড়ে। মির্জা ফখরুল একটা সাক্ষাৎকার দিলেন দেশ বিক্রি ভারতের কাছে, বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন ভারতের কাছে, সাক্ষাৎকারের তাৎপর্য এটা। পরে বলেন যে না না না, এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপিত হয়েছে বললেন। তারপরে দেখলো যে না, জনগণ এটাও মানে না। তারপর বললেন না, আমি সাক্ষাৎকার দেই নেই, ওটাই আইডিয়া তৈরি। পরে কর্তৃপক্ষ মানে ওই পত্রিকা প্রমাণ প্রমাণ হাজির করেছে, সাক্ষাৎকার দিয়েছে। মানে ভাগ্য খারাপ হলে যেটা হয়, দুঃখ। মির্জা ফখরুল শেষ বয়সে এভাবে পচবেন। একসময় মির্জা ফখরুলের পক্ষে অনেক অনেক কথা বলেছি, অ্যাক্টিভিজম করেছি, একসাথে কাজও করেছি, একসাথে পালিয়েছিও। একটা মসজিদের ভিতর আওয়ামী লীগের টিয়ার শেলের মুখে একসাথে আশ্রয় নিয়েছি, আমার স্মৃতি আছে সেই 2013 সালের ঘটনা। এমনকি বিএনপির এই সালাউদ্দিন আহমেদও ছিল গুম হওয়ার আগের কথা। তখন আল্লামা সাইদির পক্ষে সুন্দর সুন্দর কথা বলেছেন। মাগরিবের পরের ঘটনা, মাগরিবের অনেক পরে, এশার আগে আগে আমরা বের হতে পেরেছি। মানে টিয়ার শেল মেরে পুরো অভিযান চালিয়ে বিএনপি পার্টি অফিসের ভিতরে ঢুকে ঢুকে পুলিশ তছনছ করে ফেলেছে, 2013 সালের ঘটনা। তো সেই মির্জা ফখরুল অনেক পছন্দ করতাম এবং তার কথা বলার স্টাইল আমার ভালো লাগে, একটা এলিট ভাব আছে এবং মোটামুটি ভালো ইংরেজিও বলতে পারেন, মোটামুটি বেশি ভালো না। তো এদিক থেকে অনেক কিছুই তার পছন্দ করতাম আমি। সেই মির্জা ফখরুল এভাবে পচে যাবেন, গলে যাবেন শেষ বয়সে, সংগ্রামী মানুষ, অনেক ত্যাগ। আমরাই ব্যক্তিগত গাড়ি গ্লাস দিয়ে আটকানো গাড়ি ছাড়া চড়তে পারি না এই বয়সে, সমস্যা হয় শরীরে, যে বাইরের বাতাস লাগলে মোটরসাইকেলে বাইকে চড়তে পারি না। কিন্তু মির্জা ফখরুলকে দেখেছি যে বাইকে চড়তে হয়েছে, কারণ লুকিয়ে চলতে হয়েছে। বাইকে করে এসেছেন পার্টি অফিসের সামনে নয়াপল্টনে, আবার বাইকে করে গেছেন। সে মির্জা ফখরুল এভাবে পচে গলে মিথ্যুক ভারতের দালাল হিসাবে পরিগণিত হয়ে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করবেন, এটা সত্যি কষ্টের, দুঃখের। তো দর্শক, বিএনপি এনসিপি সমঝোতা হয়েছিল, it's true. কি সমঝোতা? দেখেন, যখন আট দলীয় যে যুগপৎ আন্দোলন জামাতের নেতৃত্বে, ওই আন্দোলন থেকে এনসিপি নিজেদেরকে প্রত্যাহার করে নেয়, ওইটি ছিল বিএনপির সাথে সমঝোতা। এবং একটা ভিডিও ফাঁস হয়েছিল, সালাউদ্দিন আহমেদ জিজ্ঞেস করছেন হাসনাত আব্দুল্লাহকে, কি? হাসনাত বলে না ভাই আমরা তো যুগপথে নাই, সমস্যা।
বাংলাদেশের রাজনীতি এখন গভীরভাবে আন্তর্জাতিক প্রেক্ষাপটের দিকে ঝুঁকেছে। দেশের ক্ষমতার অলিন্দে যা কিছু ঘটছে তার বেশিরভাগই নিয়ন্ত্রক এখন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার প্রভাব আজকের কিন্তু নয়, সেই পাকিস্তান আমল থেকেই এর শুরু। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আরোহণ এবং বৈষয়িক ডিপ স্টেট নীতির কারণে এই প্রভাব এখন আরও স্পষ্ট। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে আর্থিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র এখন এশিয়ার বাজারের দিকে তাদের মনোনিবেশ করেছে। চীন এশিয়ান অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক শক্তি হিসাবে উত্থান করায় আমেরিকানদের এখন এশিয়ান বাজারে আধিপত্য বিস্তার করতে হচ্ছে, যার জন্য জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন এবং ভারতের মতো কৌশলগত সহযোগিতার উপর নির্ভর করতে হচ্ছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে ভারত বা দিল্লি একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছিল, যেখানে আমেরিকাকে তারা যেন নিজেদের পকেটে পুরে রেখেছিল। তবে বাইডেন প্রশাসনের শেষের দিকে এসে আমেরিকা সিদ্ধান্ত নেয় যে তারা আর ভারতের মাধ্যমে নয়, বরং বাংলাদেশের বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করবে। এই পরিস্থিতিতে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে কেবল দিল্লির উপর ভরসা করলে চলবে না, তাকে আমেরিকাতেও নিজের বলয় তৈরি করতে হবে। তিনি বারাক ওবামা এবং জো বাইডেনের আমলে তার পরিবারকে নিয়ে ব্যক্তিগত সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন, কিন্তু আমেরিকা সরাসরি তার কাছে যেসব দাবি করেছিল, যেমন সেন্ট মার্টিন দ্বীপের মতো স্পর্শকাতর বিষয়, তা দিতে তিনি স্পষ্ট অস্বীকার করেন। এমনকি তিনি সংসদেই পার্বত্য অঞ্চল এবং মিয়ানমারের রোহিঙ্গাদের নিয়ে খ্রিস্টান রাষ্ট্র তৈরির পশ্চিমা চক্রান্তের কথা বলেছিলেন। আমেরিকান রাজনীতিতে ডেমোক্রেটদের সঙ্গে আওয়ামী লীগের এবং রিপাবলিকানদের সঙ্গে অর্থাৎ ট্রাম্প প্রশাসনের সঙ্গে বিএনপির ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান ছিল। তবে ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে নরেন্দ্র মোদীর সঙ্গে তার অভূতপূর্ব বন্ধুত্বের কারণে ট্রাম্প বাংলাদেশের বিষয়ে চোখ বন্ধ করে নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছিলেন। এই সময়ে দিল্লিতে বাংলাদেশের উপর এক মারাত্মক আধিপত্য কায়েম হয়। দিল্লির এই কবল থেকে বাঁচতে শেখ হাসিনা ডেমোক্রেটদের মাধ্যমে বাইডেন প্রশাসনের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টাও চালিয়েছিলেন, কিন্তু তিনি FBI, CIA এবং জর্জ সোরসের মতো ব্যক্তিদের নিয়ে গঠিত ডিপ স্টেটের পলিসির মোকাবেলা করতে পারেননি। এরপর শেষ চেষ্টা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে এবং বিভিন্ন মন্তব্য করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, আলোচনা সমালোচনা হয়, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? বিশেষ করে এখানে এনসিপি দল বা আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, তাদের বিভিন্ন জটিকা মিছিল, এইগুলো নিয়ে কথা হয়। আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।